বন্ধুরা, শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছর যাদের পা ফেটে কালো হয়ে থাকে তাদের জন্য আজকে দুর্দান্ত রেমেডি শেয়ার করব। তো চলো চটপট দেখে নিই রেমেডি। বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যাদের পা সারা বছরই ফাটে, শুধু শীতে নয়। আর অনেকেরই আছে শীতে ফাটে, কিন্তু শীতে ফাটাটা খুব ন্যাচারাল। কিন্তু যাদের সারা বছর ফাটে তাদের বলবো যে তাদের অনেক কিছুর অভাব রয়েছে শরীরে, যার জন্য এই ফাটাটা হয়। বিশেষ করে জল বেশি খেতে হবে, আর যেটা বলবো একটু কেয়ার নিতে হবে এক্সট্রা করে। তো আমি যেভাবে আমার পা ফাটাকে ঠিক করেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। দেখো, আমার পাটা দেখে বুঝেই বুঝতে পারছো হয়তো যে আমি কিভাবে আমার পাটাকে ঠিক করেছি। সারা বছরই আমার পা ফাটতো আর কালো হয়ে থাকতো, পাটা একদম শক্ত খসখসে ছিল, আর এখন নরম কোমল সফ্ট ও সুন্দর হয়ে গেছে আমার পাটা। আর আমি তোমাদেরকে সেটাই শেয়ার করব যে কিভাবে ঠিক হলো। তো দেখো, যাদের পা ফাটে, বিশেষ করে ছেলেদেরও ফাটে মেয়েদেরও ফাটে, এটা ছেলে মেয়ে উভয়ই করতে পারো এই রেমেডিটা। যাদের পা সারা বছর ফাটে তারা ঘরে থাকা উপাদান দিয়ে এই রেমেডিটা বানাতে পারবে। আর এটা প্রত্যেক দিনও করতে হবে না, সপ্তাহে একদিন করলেই যথেষ্ট। তো দেখো, সপ্তাহে একদিন করবে, এক মাসের মধ্যেই তোমরা দ্রুত রেজাল্ট পাবে, ভালো রেজাল্ট পাবে। আমি যেটা করেছি ঠিক সেইভাবেই। তো রান্নাঘরে থাকা উপাদান যেটা হচ্ছে আমাদের পেঁয়াজ, আমরা প্রত্যেক দিন দেখি, আমরা হয়তো জানি না যে এর মধ্যে কি আছে, আমরা এটা খাই কিন্তু জানি না যে এটা আমাদের চুলের জন্য কতটা উপকারী, স্কিনের জন্য কতটা উপকারী। বিশেষ করে এটা চুলের জন্য অনেকেই ব্যবহার করে। আর যেটা বলবো, পায়ের গোড়ালি ফাটা, পা সুন্দর করতে এই পেঁয়াজের কতটা উপকারিতা রয়েছে। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে সালফার রয়েছে আর অনেক কিছু রয়েছে এমন উপাদান যেগুলো আমাদের শরীরের জন্য বা স্কিনের জন্য ভীষণভাবে উপকারী। সেই জন্য আমরা নিয়ে নেব পেঁয়াজ। আর পেঁয়াজটাকে আমরা থেতো করে বা গ্রেট করে যেভাবেই হোক না কেন এর রসটা আমরা নিয়ে নেব। আমাদের প্রয়োজন পড়বে এই রসটাই, রসটাই কিন্তু আমাদের দরকার। যে কোনোভাবে রস তোমরা বের করতে পারো। তো আমি বলবো গ্রেট করে নিলেই অনেক সুন্দর হবে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, খুব বেশি বড় পেঁয়াজের দরকার হবে না। একটা বাটির মধ্যে আমরা এবার এই রসটাকে বের করে নেবো। একটা স্ট্রেনার দিয়ে আমরা রসটাকে নিয়ে নেবো, যাতে আমরা রসটা পুরোপুরিভাবে পেয়ে যাই। তো দেখো, আমরা একটু এটাকে প্রেস করার সাথে সাথে এর থেকে রসটা কিন্তু বেরিয়ে আসবে। পেঁয়াজের মধ্যে প্রচুর রস থাকে, আর এই রসটা আমাদের দরকার হবে। এই রসের মধ্যে আমরা আরও কয়েকটি উপাদান দেবো, একদমই ঘরে থাকা উপাদান, কোনো কিছু বাইরের থেকে কিনে আনার প্রয়োজন পড়বে না। তো দেখো, আমরা এই যে পেঁয়াজের রসটা, এর মধ্যে আমরা দিয়ে দেবো এক চামচ মতো লবণ, মানে যেটা খাবার লবণ সেই লবণটাই নেবে, মানে এক চামচের একটু কম কম। আর যেটা নেবে সেটা হচ্ছে বেকিং সোডা, মানে খাবার সোডা, সোডিয়াম বাইকার্বনেট, সেটা হাফ চামচ নেবে, খুব বেশি দরকার নেই, হাফ চামচ নেবে। আর যেটা নেবো সেটা হচ্ছে লেবুর রস। বন্ধুরা, লেবুর মধ্যে ভিটামিন সি প্রচুর পরিমাণে রয়েছে, আর ভিটামিন সি আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, তোমরা সবাই হয়তো জানো। আর বিশেষ করে পা সুন্দর করার ক্ষেত্রে, পা ফাটা রিপেয়ার করতে এই লেবুর রসের জুড়ি মেলা ভার। তো দেখো, আমরা এবার কি করছি, এই উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে আমরা মিশিয়ে নিলাম, এই যে এর মধ্যে আমরা কিন্তু এখন যে জিনিসটা মেশাবো সেটা হচ্ছে টুথপেস্ট। বন্ধুরা, অবশ্যই হোয়াইট টুথপেস্ট নেবে।
হোয়াইট টুথপেস্টটা খুব ভালো কাজে দেবে। তো দেখো আমরা প্রত্যেকটা উপাদানকে ভালো করে মিক্স করে নিলাম। এখন আমরা এটা কিভাবে অ্যাপ্লাই করব, কতদিন অ্যাপ্লাই করব পুরোটা বলবো, আর কিভাবে এটা তোমরা লাগাবে সেটাও বলবো। তো এর মধ্যে আর একটা কাজ করতে পারো, এক চিমটি হলুদ গুঁড়ো দেবে। যদি রান্নার হলুদ দাও তাহলে এক চিমটি, আর যদি কস্তুরি হলুদ নাও তাহলে হাফ চামচ মতো। আমি এখানে কস্তুরি হলুদ নিয়েছি হাফ চামচ পরিমাণের। এখন আমরা অ্যাপ্লাই করব। দেখো পাটা আমরা যখনই স্নান করব বা রাত্রে শোবার আগে এই কাজটা করতে পারি। তো দেখো পাটা কিন্তু আমার এখন খসখসে হয়েছে, কারণ আমি অনেক দিন মানে এগুলো অ্যাপ্লাই করিনি, তো এখনও পাটা একটু খসখসে আছে, পা ফাটা নেই, কেননা পা ফাটা আমার ঠিক হয়ে গেছে এই রেমেডি করে করে। তো রেমেডি করার পর পাটা ঠিক হয়ে গেছে, কিন্তু খসখসে হয়েছে, অনেকদিন আমি কোনো কেয়ার করিনি। তো আজকে ভাবলাম এটা লাগাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর লেবুর খোসাটা কিন্তু অবশ্যই রেখে দেবে, লেবুর খোসা দিয়েই কিন্তু এটা লাগাবে ধীরে ধীরে। আর তোমরা যদি চাও ব্রাশ ইউজ করতে পারো, তবে ব্রাশ ইউজ না করে লেবুর খোসা দিয়ে লাগালে সব থেকে বেশি ভালো হয়। ব্রাশটা কখন ইউজ করবে, যখন তোমরা শ্যাম্পু দিয়ে পা পরিষ্কার করবে তখন ব্রাশটা ইউজ করতে পারো। তো আমি বলবো এই কাজটা করার আগে তোমরা ব্রাশ দিয়ে পাটাকে ভালো করে স্নানের আগে ধুয়ে নিতে পারো শ্যাম্পু দিয়ে। বেশি সাবান ইউজ করবে না পায়ের মধ্যে, তাহলে পা ফাটা আরও বেড়ে যাবে। সবসময় পায়ের মধ্যে শ্যাম্পু বা লিকুইড ইউজ করবে বা বডি ওয়াশ ইউজ করবে। সাবান দিলে কিন্তু পাটা খসখসে বেশি হবে। তো দেখো পাটা প্রথমে বাথরুমে স্নানের সময় ধুয়ে নেবে ব্রাশ দিয়ে, তারপর এটা লাগাবে। আর এটা লাগিয়ে অবশ্যই কিন্তু কিছুক্ষণ রাখতে হবে, যতক্ষণ তোমরা পারো আর কি, মানে তোমাদের যতটা সম্ভব আর কি, পনেরো মিনিট কুড়ি মিনিট নাই বা আধ ঘন্টা অবশ্যই রাখবে। এতে করে যেটা হবে তোমাদের পাটা কিন্তু অনেকটা পরিষ্কার হবে আর নরম হবে। তো আমি বলবো লেবুর খোসাটা দিয়ে দু মিনিট মতো একটু রাব করবে, এতে করে পায়ের যে ট্যানটা সেটা উঠে যাবে আর নোংরা ময়লাগুলো উঠে যাবে। এখন দেখো অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এখন আমি পাটাকে ধোবো। তো এখন ধোয়ার জন্য আমি একটা গামলা মতো নিয়ে নিচ্ছি, যেহেতু ঘরে করছি কাজটা, আর যদি বাথরুমে করো তাহলে আর কিছু করার দরকার হবে না। তো পাটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। আর যদি শীতের সময় হয় তাহলে অবশ্যই কুসুম গরম জল দিয়ে পাটা ধোবে। আর যদি গরমের দিন হয় তাহলে গরম জলের দরকার নেই, নর্মাল জল দিয়েই পাটাকে ধুয়ে নেবে। একটু ভালো করে ঘষে ঘষে পাটাকে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর তোমরা পাটা দেখবে যে কতটা নরম হয়েছে। একদিন করলেই তোমরা বুঝতে পারবে। তো আমি কিন্তু সপ্তাহে দুদিন তিন দিন করার চেষ্টা করি। তোমরা যদি তোমাদের বেশি ফাটা থাকে সপ্তাহে চার দিন করবে, মানে মাসে চার দিন আর সপ্তাহে একদিন। তো এইভাবে করবে। করার পর পাটাকে ভালো করে মুছে নেবে, মুছে নিয়ে পায়ের মধ্যে কিছু লাগাতে হবে। তো আমি অনেক রেমেডি দিয়েছি, সেগুলোও অ্যাপ্লাই করতে পারো। আর যদি তোমরা বলো যে আমরা কিছু করতে চাই না ঝামেলা, তাহলে একটাই কাজ করবে, সেটা হচ্ছে সববার ঘরে থাকা জিনিস সেগুলোই ব্যবহার করবে, সেটা হচ্ছে ভ্যাসলিন। ভ্যাসলিনের মতো কিছুই হয় না, যাদের পা সারা বছর ফাটে তারা ভ্যাসলিন ব্যবহার করবে। আর শীতের সময় কিন্তু আরও অন্যান্য অনেক কিছু দিতে হবে, তো গরমের দিন যেহেতু সেক্ষেত্রে অন্য কিছুর দরকার পড়বে না। তোমরা এই ভ্যাসলিনটাই হাতের মধ্যে প্রথমে একটু লাগিয়ে নিয়ে তারপর তোমরা পায়ের মধ্যে ম্যাসাজ করবে। আর অবশ্যই ম্যাসাজ করে কিন্তু কিছুক্ষণ পায়ে জল লাগাবে না, ঘুমানোর আগে করতে পারো কাজটা, তাহলে ভালো হবে। পায়ের মধ্যে ম্যাসাজ করে দেবে। আর পাটা তোমরা একদিন দেখেই অবাক হয়ে, আমি প্রথমে তোমাদেরকে পাটা দেখিয়েছিলাম কতটা খসখসে ছিল, দেখো একবার লাগানোর পরেই আমার পাটা কতটা সফ্ট হয়ে গেল। তো তোমরা এটা অ্যাপ্লাই করে দেখো কত সুন্দরভাবে তোমাদের পা সুন্দর হবে, তোমরা দেখে অবাক হয়ে যাবে। কেননা আমি এটা করে রেজাল্ট পেয়েছি, তোমাদেরকেও সেই জন্যই বলছি তোমরা এটা করে দেখো। সপ্তাহে একদিন, মাসে চার দিন করে দেখো, কিছুদিনের মধ্যেই তোমাদের পাটা এরকমই নরম কোমল সফট ও সুন্দর হয়ে যাবে, কথা দিচ্ছি। অবশ্যই করে বন্ধুরা যদি তোমাদেরও কাজে আসে, ভালো লাগে ভিডিওতে একটা লাইক অবশ্যই করো। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আর এন্ড স্ক্রিনের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই ভিডিওগুলো দেখো। আজকে এখানেই শেষ করবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।